আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নেগো বইন ভালো আছি। আমি প্রথম আপেল চাইবাল্লাই বুলি, মানে আপেলের ক্ষেত চাইবাল্লাই বুলি, ওরে আল্লাহ, আমি প্রথম আপেলের ক্ষেত চাইবাল্লাই বুলি গেছিলাম কোন জায়গায় জানেননি? ভুটান গেছিলাম। কারণ আমি জানি ভুটানে অগাস্ট সেপ্টেম্বরের দিকে আপেল হয়। তা আলহামদুলিল্লাহ, আমার তখন আপেল দেখার মানে হয় নাই। তখন আপেল, আমি গেছিলাম জানুয়ারি মাসে, আমি আপেল হাই না, কিন্তু বিশ্বাস করেন আপুরা ভাইয়ারা, ওরে আল্লাহ, এটা কি আল্লাহর নিয়ামত নিশান। আমি শ্মশানের ঠ্যাং ধরি, শ্মশানরে কইছি, "শ্মশান আইয়ো, শ্মশান আইয়ো।" শ্মশানরে লই আমি চলি আইছি। ওরে আল্লাহ, দেখেন না আপুরা ভাইয়ারা, আপেল খেতে। এখানে মোট অনেক জাতের, মোট কয় জাতের আপেল আছে?
সাত, আট, সাত জাতের।
সাত জাতের আপেল আছে। আমি অন রইছি, ওরে আল্লাহ, আল্লাহ কি, ওরে বেহেস্তের হুর হুর। আমি এখন দেখেন আপুরা ভাইয়ারা, এই যে দেখেন, ওরে আল্লাহ, কত আপেল হাকি রইছে, দেখেন আপুরা ভাইয়ারা। এটা হইছে আমনের একটু পিঙ্ক পিঙ্ক আপেল, দেখেন আপুরা ভাইয়ারা।
এটার নাম হলো পুঁজি, এই দেশে এটার নাম বলে পুঁজি।
এটা হইছে পুঁজি আপেল। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, এটা হইছে এক জাতের আপেল। ওরে আল্লাহ, সান আপুরা ভাইয়ারা, মানে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। আঁই অনে করে দেখাই, এদিক একটু দেখো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কত আপেল। ওরে আল্লাহ গো, আল্লাহর কি কুদরত। আমার কাছে মনে হইতেছে আমি মানে আন্নে করে বলি বুঝাইতে পারতাম না, আমার কাছে এত সুন্দর লাগতেছে। আমি ওগুলোর লগে আমি একটা একটা করে শেয়ার করুম। চলেন আপুরা ভাইয়ারা, এদিকে যাই। ওরে আল্লাহ। আরে ও ভাবি, কিরকম লাগতেছে? হ্যাঁ?
ছবি আর ভিডিওতে দেখছি, আজকে সরাসরি দেখতেছি।
আমি ভুটানে গেছিলাম প্রথম চাইবাল্লাই বুলি ভাবি।
আমি তো আসতে চাচ্ছিলাম না আজকে।
তোমার যে
আমার একটু শরীরটা খারাপ লাগতেছিল, এই দেখে অনেক বড় দেখেন।
কিন্তু এটা দেখে ভালো লাগতেছে না এখন? পুরা মানে আসাটাই সার্থক হইছে। ওরে মা রে মা, ওরে বাবা, একটা তো না একটা টসটসা হয়ে রয়েছে না ভাবি?
আসে দেখে ভালো লাগছে। আমার ছেলেরে একটু মিস করতেছি, স্কুল
আমি কিন্তু কইছিলাম যে হেরে নিয়ে আসেন। আমরা এখন আছি একটা লাইনে, এটা অনেক বড় লাইন, দেখেন আপনি কুদ্দুরা যাইবেন। ওরে খোদা, কি সুন্দর, কি সুন্দর। ও মা গো মা, দেখেন কত সুন্দর আপেল, কি যে কইতাম আপুরা ভাইয়ারা দেখেন। আনো ভাইয়া। হ্যাঁ? না, এত আপেল কি আমরা খাইতাম হারুম? ঠেলা গাড়ি ভরে নিতাম। ওরে আল্লাহ ভাবি, ওরে আল্লাহ।
মার্কেটের থেকে মজা।
হ্যাঁ? শ্মশান ভাবি কয়, আল্লাহ, গার্ডেনে একটা মশাও নাই, এমন মশার মশা। এই যে আপুরা ভাইয়ারা দেখেন, আমি প্রথমে পুঁজিটা লমু, 1 কেজির মতো লমু পুঁজি।
না লো, বেশি লো।
আমি তো এটা খাইতাম না। আমি, ওরে মা গো মা, দেখেন আপুরে ভাইয়েরা, ওরে আল্লাহ, সুশান্ত,
আর ওই সাইডে তোমার পিছনে আরো বেশি পাকা পাকা আছে, লো।
ওরে আল্লাহ গো, এই যে দেখেন, ওরে মাবুদ, এই যে দেখেন, আমরা গত বছর আসছিলাম তখন গার্ডেনটা, এই যে দেখেন আপুরে ভাইয়েরা, ওরে আল্লাহ, আল্লাহ গো, আল্লাহর কি নিয়ামত। শশান, হ্যাঁ, হিনে লন, হিনে আনেন, হিনে থুন। এক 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 থাকি টসটসা হয়েছে না শশান ভাবি?
একেবারে বতি।
হ্যাঁ, বতি। এরা গার্ডেন আপনি যত খান কোনো নিষেধ নাই, কিন্তু এটা কিরকম খাইছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মিষ্টি। সত্য কথা বলতে আমরা খোলা বাজার থেকে যেসব আপেল কিনি বা এমনি দোকান থেকে যেসব আপেল কিনি, এই আপেলের টেস্টের সাথে ওটার কোনো মিলে
এটা খাইছো?
এটা আমাকে বাংলাদেশের ইসের
নাই। কিন্তু আপেলগুলি তো বাগান থেকেই যায়, বুঝলাম না কিছু। আর টেস্টটা কেন চেঞ্জ হয়ে যায় এটাই বুঝলাম না।
ওরে বাবা,
নিশ্চয়ই বাগান থেকে তোলার পরে ওরা কোনো না কোনো মেডিসিন দেয় বেশি দিন সংরক্ষণের জন্য,
দেন।
এই যে
আবার এটা কিন্তু আমরা বাসায় গেলে বেশিক্ষণ
মেবি।
ভাবি আপনি একটু হসা লইয়া লেছেন নাকি? না,
না, এই দেশেও একটা জিনিস দেয় বেশি দিন টিকার জন্য। আপনি দেখেন আপেল,
ওরে আল্লাহ, এটা কত দেন। এই যে দেখেন, ওরে বাবা, আপেলের রস গলার ঢুকে গেছে। এই যে দেখেন, ওরে বাবু রে, আপুরে ভাইয়ারা কত কত আর তো মনে করেন যাই এনে ঘুম যাই গই।
তুমি ঘুমাই থাকো, মশা দুনিয়াতে উঠাই দেবে এনে।
আর মশা কামড়ায়, মশা কামড়ায় সিরাল আর আফুরা ভাইয়ারা।
পুরো বডি প্রোটেকশন নিয়ে আসতে হবে।
মশা আপেল খায় বোঝা যায় ভালোভাবে।
রাজু দেখো ভাবি, আমার এত খুশি লাগে, বিশ্বাস করতেন না। হ্যাঁ,
এখান থেকে বড় বড় গুলি, এখানে অনেক বড় বড় আছে।
এই যে, এই যে একটু ছোট লই, ছোট বড় মিলাই লই। এই যে দেখেন থোকা থোকা, এই যে দেখেন এগুলো অনেক বড়।
শোনেন, এর মধ্যে শামুক আছে,
হ্যাঁ
এর মধ্যে শামুক আছে।
হ্যাঁ,
ওগো তো হক আছে ভাবি, হক আছে না?
মশা এসে মশা তো চুরাই দিচ্ছে।
জগতের সকল প্রাণীর সকল কিছুতে হক আছে।
এই যে এগুলো আর লমু, আরো লমু।
এই যা আপাতত একটু কিন্তু স্টপ থাকো, পরে দেখা যাক।
আচ্ছা ওকে ওকে।
ওদিক যায় ভালো লাগলে।
আচ্ছা, আমরা অলরেডি পুজো যেটা, এটা অলরেডি ফ্রাই এনে হাঁস কেজি হইব না,
পুঁজি আর ইয়াটা নিচ্ছে, এটার নাম হলো,
পুঁজি হাঁস কেজির ওপর হইব। এই যে দেখেন আন্নে ভাইয়া ঠেলি ঠেলি এইয়ের।
এটা হলো বলে ব্যাগ।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো নিমুনি কি কয়টা? এই যে
হ্যাঁ নাও
হ্যাঁ কি ভাবি?
নাও, এটা তো না, এটা মোটা।
আ আ মৌসুম এক পল কালা। দেখেন কত আপেল হরি রইছে, আহারে খাইবারও কেউ নাই। এই যে এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, এটা আমি নিমু কয়টা। দেখেন কত আপেল। এরা সান, এই যে শ্মশান, দেখো কত আপেল হাইছে। ওই হ্যাঁ, কত আপেল। আমি যে সবুজ আপেলটা খাই না, এইটা হচ্ছে সেটা সবুজ আপেল। দেখেন এই যে এটা হচ্ছে ওইটা সবুজ আপেল। আমি একটু ছোট ছোট লমু, তাহলে আমি একটা খামু, মানে দুইটা না আরে করন লাগতো না।
তুমি একদম সবুজটা নাও রাখি, ওই যেটা রং আসছে সেটা
হ্যাঁ একদম সবুজ।
না, রংটা মিষ্টি না, টক এটা।
নিও না
এই যে এটা সবুজ তো, এটা টক।
কিন্তু। তারপর তুমি একদম তোমার জন্য একদম সবুজটা ভালো হবে, একদম সবুজটা নাও।
এই যে আমি এটা রঙালে খাচ্ছি টক।
এই যে ম্যাডামেরা মুসিউরা হেগো ফামেতুন আপেল লইতে আছে। এটা সুপার মার্কেটে যাবো মনে হয়।
এটা ওনাদের ফার্ম, ওনারা লইতেছে
ওই যে মুসিয়া এক বালতি লইছে।
না। মুসি আমগো মতো
না, এরা এখানে ওই যে বুকু।
ও ধরানোর জন্য সাহায্য করতে।
হ্যাঁ এই যে দেখেন,
বুঝে থাবাই ইসি মুসিও।
Oui, on travaille ici.
Ah d'accord, ok. Je pense que vous êtes comme nous.
Ah non.
এই যে দেখেন, এটা আমার লাই লইলই না। এটা এত মেগাজাতে এত সংকট এই অ্যাপেলটার, ভাবি সবুজ অ্যাপেলটার এত সংকট কি কইতাম, মানে ইদানিং হাওয়াই জানা। আমি তো মানে খেতে আসি একদম র ফ্রেশ লইয়া লাইছি। এই যে এই যে।